আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই পর্যন্ত সৌদি আরবে বেঁচে আছি। এই কথা কেন বলতেছি, আমি এই জায়গাটাই, এই যে এখানে যারা সবজি সেল করে, আমি এখানে কাজ করতাম। আমার সাথে প্রায় 7-8 জন কাজ করতো, আমার সাথে আরও লোক আছিল। সবাই অলরেডি পুলিশে ধরে ফেলছে, একমাত্র আপনাদের দোয়ায় আমি এখনো বেঁচে আছি। এই যে এইখানে সবজি, এই যে দেখাই, এই যে এই জায়গাটায়, এখানে আমাকে দিত দিন প্রতি 100 টাকা করে। এই যে এই জায়গাটায় কালকে এখান থেকে লোক ধরছে তিনজন, এর আগে দিন ধরছে একজন, এর আগে ধরছে তিনজন, এ পর্যন্ত কাউরেই ছাড়ে না এই যে এই জায়গাগুলো। তো আজকে মানে আমি তো বেঁচে গেছি, আমার তো এ পর্যন্ত ধরতে পারে নাই। যেভাবেই হোক আমি বেঁচে গেছি, আল্লাহ বাঁচাই দিছে। আজকে আমি আপনাদেরকে আমার একটা সাদিক, আমার একটা বন্ধু যে বলদিয়ায় কাজ করে, যে এইখানেও মানে পার্ট টাইম, পার্ট টাইম বলতে মালটাল নামাই দিত, সেও এখানে কাজ করতো। তো তাকেও পুলিশে ধরছিল, তাকে পুলিশে ধরার পরে ছাইড়ে দিছে। তো তার মুখ থেকে আমরা একটু শুনবো তাকে পুলিশে ধরছে, কাহিনীটা কি, কেমনে কি আসে বিষয়। চলেন আমরা একটু তার মুখ থেকেও শুনি। ভিডিওটা কেমন হয় অবশ্যই জানিয়ে দিবেন। চলেন আজকে আমি তার মুখ থেকেই শুনি, ওই যে সে আগে আগে যেতেছে, চলেন তার থেকে আগে কথাগুলো আমরা শুনি। আচ্ছা রাজীব, তোরে যে পুলিশে ধরছিল, একটু আমাদেরকে একটু যদি বিস্তারে মানে কথাগুলো বলতি, তোরে কেমনে ধরছে, কি আসে বিষয়?
পুলিশে তো আমি এনে পোশাক কিনা কাম করতেছি। আমার ধরছে, ধরছে পরে এরপর আমার কইতেছে, আমি সবসময় কাম করি না।
হ্যাঁ।
আমি কই, না, আমি এনে সবসময় কাম করি না, আমি বলদের কাম করি।
ওকে।
পরে কইতেছে, তাহলে এনে কাম করতেছে।
ওকে।
পরে আমি কই, 10টা দিব, কইছে, গাড়িটা নামাইব লাগে, নামাইতে। আমি কইছি যে আমি বলদের কাম করি। পরে কইতেছে, তুই বলদের দিকে হালি হন ছাড়ছি, কিন্তু আবার দেখি এর মধ্যে কাজ করতে করতে নিয়ে গেল, সফর জেলে দিলাম।
সফর জেলে দিয়ে দিব। ছেড়ে দিছে।
আর যেমন কাম না করে।
আচ্ছা, এইখানে যদি আমার ধরতো তাইলে কি হইতো?
তোমার তাহলে তোমার সফর জেলে জ্বালাইলে ডাইরেক্ট
সফর জেল। পারলে। আর আমার লগে কাজ করতো রিপন, সোহেল, এরপর হচ্ছে মামুন, আমারই কোম্পানির লোক। ওদেরকে ধরছে, ওদেরকে তো এটা আমাদের ভিতরে শুধু আমরা মসজিদ কোম্পানি দুইজন এখানে কাজ করতাম সবজির এখানে। তো আমরা দুইজন শুধু বাইচে রইছি, এ পর্যন্ত আমাদেরকে পুলিশ ধরতে পারে নাই। মামুনটা একবার ধরছে, ধরে আবার ছেড়ে দিচ্ছে। শুধু এ পর্যন্ত আমি আপনাদের দোয়ায় বাইচে আছি, এখন আমরা পুলিশে ধরতে পারে নাই। কিন্তু আমার সাথে যাদেরকে ধরছে, তাদের এখনো কোনো খোঁজ খবর পাইতেছি না। মনে হয় হয়তো বাংলাদেশে পাঠিয়ে দিব, না হলে হয়তো ছাড়তেও পারে। ঠিক জানি না। আজকে প্রায় 6-7 দিন হয়ে গেছে তাদেরকে ধরছে, তাদের কোনো খোঁজ খবর এখনো পাই নাই। গতকালকে রাত্রে ধরছে আরও তিনজন, তিনজনের ভিতরে একজন বাঙালি ছিল, তার অলরেডি সফর জেলে পাঠিয়ে দিব শুনছি যেটা। এখন চিন্তা করতেছি কাজ কাম না কইরা একটা মাস বইসা খাই, একটা মাস বইসা খাইলে পরবর্তীতে আমরা কাজ করতে পারবো। কিন্তু এখন যদি ধইরা বাংলাদেশে পাঠায় দেয় তাহলে তো পুরো শেষ, কোনো কিছু করা থাকবো না। মানে কতবার যে কতভাবে বাঁচছে, আল্লাহ পাক কীভাবে যে বাঁচাইছে একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ পাক মানে কীভাবে যে বাঁচাইতেছে আমারে। তো এখন শেষ পর্যন্ত ডিসিশন নিলাম ভাই, বিপদ কখন আসে বলা যায় না। তো শেষ পর্যন্ত ডিসিশন নিছি যে এখন আর কাজ করবো না এখানে। এখন আর দিনের 100 টাকা, মানে 100 টাকা লোভে তো আসতাম, এখন আর ওই 100 টাকার লোভ করতেছি না, কারণ কোন সময় ধরে পাঠায় দেয় বাংলাদেশে বলা যেতেছে না। তো অবশ্য সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা বাহিরে কাজ করতেছেন, সবজি এখানে কাজ করতেছেন, অবশ্যই একটু সাবধানে কাজ করবেন, কারণ কখন আবার ধরে ফেলে বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।